হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো একদমই গর্জিয়াস এবং ভালো মানের কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিপা থেকে থাকছে আপনার গর্জিয়াস নেটের মধ্যে কাজ করা 3 হাত প্লাস বোর্ড, নতুন এগুলো একদম আপডেট।
এগুলো তো একদম নতুন আসছে না?
আজকে সকালে এগুলো মালটা নামাইছে আর কি।
একদম নতুন, দেখেন খুবই সুন্দর এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন এখানে।
এগুলো
তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা খুব ভাইরাল একটা কালার দেখতে পাচ্ছি, যেটাতে কিন্তু অল ওভার পালের কাজ করা আছে এবং ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, অল ওভার কাজ করা, 3 হাত প্লাস থাকবে বহর।
বহর থাকবে 3 হাত প্লাস, ঠিক আছে? এটা চায়না চায়না নেট থাকবে, একদম নরম সফট, কাপড়টা খুবই নরম থাকবে। এটাতে ইনার দিয়ে দেখাবো,
দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে ইনার দিলে লুকই চেঞ্জ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে?
এই যে অর্ডার করলে কিন্তু আপনারা ভাইদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর এগুলো থেকে সবই তৈরি করতে পারবেন, যে কোনো কিছু শাড়িও ইউজ করতে তৈরি করতে পারবেন।
শাড়ির জন্য এটা সব থেকে সুন্দর একটা কালেকশন হবে। এটা শাড়ি করলে আলাদা করে কিছু করতে হবে না, জাস্ট নেবেন আর পরবেন। দেখেন মানে কাজ করা আছে, এত সুন্দর কাজ করা আছে, দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা দেখেন গোলাপি কালার,
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো দিয়ে যে কোনো কিছু তৈরি করতে পারেন। গাউন করতে গেলে সর্বনিম্ন গাউন আপনার 3.5 গজ নিলে পরে একটা গাউন হয়ে যাবে, সুন্দর গাউন একটা হয়ে যাবে, ঠিক আছে?
গাউন হয়ে যাবে, দেখেন অনেক সুন্দর,
আর কেউ যদি কামিজ তৈরি করতে চান, কামিজের জন্য আপনার 2 গজ 4 গজ 2.5 গজ নিলে হয়ে যাবে, হেলদিদের যারা, ঠিক আছে?
নিলে হয়ে যাবে, খুবই সুন্দর,
আর ওড়না ম্যাচিং করে চাইলে ওড়না ম্যাচিং করে দিতে পারবো।
ম্যাচিং করে দিতে পারবে। একদম গর্জিয়াস ভালো মানের কিন্তু এই নেট কালেকশনগুলো। আর এগুলো ভাই দামটা কি সব সেম থাকবে না আলাদা আলাদা?
না, দাম সব সেম থাকবে।
আচ্ছা, এগুলো আজকে কত করে গজ দিবেন?
এগুলো গজ থাকবে অল্প রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে 250 টাকা।
অনলি 250 টাকা গজে পেয়ে যাচ্ছে।
এই যে কালারটা দেখেন,
এগুলো কিন্তু ভাইয়েরা সব থেকে সেল করে 300-400 টাকা গজে, কিন্তু ভিডিওতে একদম ফিক্সড প্রাইস হচ্ছে 250 টাকা। যার যতটুকু লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এখানে দেখেন পাল দিয়ে কত সুন্দর ডিজাইন করা আছে, একদমই ইউনিক একটা কালেকশন।
এটা পেস্ট কালার থাকবে, খুবই সুন্দর।
প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। মার্জিত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে ভাইয়াদের, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে এখান থেকে দ্রুত অর্ডার করবেন। যে নেবেন যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারেন।
আর এই কাপড়টা নরম সফট, আর কাপড়টাতে যে কোনো কিছু তৈরি করতে পারবেন, পরে খুবই আরাম,
একদমই সফট, মানে গাউনের জন্য কিন্তু এটা খুবই সুন্দর হবে। গাউন তার পাশাপাশি শাড়ি সবই হবে, কাপড় দিয়ে সব কিছু তৈরি করতে পারবেন, অনেক সুন্দর।
সবই তৈরি করতে পারবেন।
দামটাও যেহেতু কম দেওয়া থাকলো আপনারা দ্রুত অর্ডার করবেন। এবং নতুন নতুন কালার আসছে কিন্তু ভাইয়াদের খুব সুন্দর সুন্দর।
এই যে সাদা কালার কিন্তু পাওয়া যায় না সহজে, ঠিক আছে? সাদা কালার,
এই যে সাদা কালারটা দেখেন, সাদা কালারটা খুবই সুন্দর।
সবগুলো কালারই হচ্ছে একদমই মার্জিত এবং খুবই সুন্দর কালার।
এই যে গোল্ডেন কালারটা দেখেন,
আপনারা কি তৈরি করবেন, কতটুকু কাপড় লাগবে, এটা ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা বলে দিবে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, এই সুযোগটা কেউ মিস করবেন না।
নেভি ব্লু কালার,
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ আছে। আবারও বলছি, মাত্র এগুলো গজ থাকবে 250 টাকা পার গজ, 3 হাত প্লাস বহর থাকছে।
250।
সুবর্ণ এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেই কালারটা ভালো লাগবে।
ইনার দিলে লুকই চেঞ্জ হয়ে যায় আর কি,
এনার দিলে একদম লুকটাই চেঞ্জ হয়ে যায়, অনেক সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন, একদমই আপডেট কালেকশন এটা।
পিঁয়াজ কালার বলে।
250 করে নেবেন ভাই, একটু কম নেবেন না?
যার যেটা ভালো।
450 টাকা এটা।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01760352565। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।